যে সবার জন্য সমান অধিকার একটা কথা বলে না, সবার জন্য সমান অধিকার, এটা সেকুলারিজমের একটি সুপা বাক্য বললেও ভুল হবে না। সেকুলারিজম, সেকুলার রাষ্ট্র, সেকুলার মতবাদ, এর মূল ভিত্তি হলো সবার জন্য সমান অধিকার। এখন সবার জন্য মানে আপনি হুজুর, আপনি নামাজ পড়ছেন পড়েন, আপনি জিকির মাহফিল করবেন করেন, আপনার পাশে একটা যাত্রা হবে, ন্যাংটা উৎসব হবে, তারাও তাদের মতো করুক, তাদেরকেও বাধা দেওয়া হবে না। এটা হলো সেকুলার রাষ্ট্রের খারাপ জায়গাটা। আপনি আমেরিকায় গিয়ে দেখেন, আমেরিকার হুজুররা এতটা বেশি স্বাধীনতা পায় তাদের কর্মকাণ্ডে, মাদ্রাসায় এবং ওয়াজ মাহফিলে, ইসলামিক কালচারাল প্রোগ্রামে। আমরা বাংলাদেশেও ততটা পাই না বা পাইনি। পক্ষান্তরে সেখানে আবার মদের আড্ডা স্বাধীন, নর্তকীদের নাচ স্বাধীন, যত অপকর্ম সবকিছু স্বাধীন। এটা হলো সেকুলারিজমের একটা অপকৌশল যে সবার জন্য সমান অধিকার, এই কথা বলে মানে ভালো মন্দ সবাইকে অধিকার দেওয়া দেওয়া। এই জায়গায় ইসলামের কথা হলো ইনসাফ কায়েম। ইনসাফের অর্থ কি? ইনসাফ হলো দেশ যেটা চায়, দেশের মঙ্গল যেটাতে, মানুষের মঙ্গল যেটাতে, এই জায়গায় ইসলাম রাষ্ট্রীয়ভাবে সামাজিকভাবে একটা শক্ত অবস্থানে থাকবে, যাতে কারো দ্বারা কারো ক্ষতি না হয়, কষ্ট না হয়। এখন ইসলামের যে বিধানগুলা আছে বা ইনসাফের যে বিধানগুলা, এগুলোর দ্বারা কিন্তু কারো কি হয় না, কষ্ট হয় না, ক্ষতিও হয় না। কিন্তু নাচ বলো, গান বলো, মাদক বলো, জুয়া বলো, এগুলোর দ্বারা সামাজিক অর্থনৈতিক ক্ষতি হয়। এখানে এসে ইসলাম বলবে না যে সমান অধিকার, এটা বলবে না। বলবে যেগুলা সামাজিকভাবে নষ্ট বিষয়, ক্ষতিকারক বিষয়, এগুলাকে বন্ধ করো। যে গণতান্ত্রিক জনগণের সমান অধিকার, সেকুলারিজম, সব ধর্মের জন্য সমান অধিকার, সব মতবাদের জন্য হ্যাঁ মোক্ষম পরিবেশ, এটা একটা ধোঁকা। আমাদের এটা আমাদের চাওয়া হতে পারে না, এটা আমাদের চাওয়া হতে পারে না। আমাদের চাওয়া ইসলামী হুকুমত, ইসলামী সুলতানাত অথবা খিলাফ।